Thank you so much. আমরা এই যে একটা বাথরুমের ফিনিশিং মাল লাগাইছি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এখন এই বাথরুমটার লম্বা কদ্দূর অথবা পাশে কতটুক, এই জিনিসটা আপনাদের একটু দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন, আইডিয়া নিতে পারবেন। আমরা এইটুক জায়গার ভিতরে এই মালগুলা লাগাইছি। আপনারা দেখেন, আমরা বাথরুমটা মাপ দিই, বাথরুমটা লম্বা কয় ফিট, লম্বা হইল পুরোপুরি সাত ফিট লম্বা, আর পাশে হইল আটচল্লিশ ইঞ্চি, ধরেন চার ফিট, হ্যাঁ চার ফিটই আটচল্লিশ ইঞ্চি। তার মানে লম্বা হইলো সাত ফিট, পাশে হইলো লম্বা হইলো সাত ফিট, পাশে হইলো চার ফিট। এই বাথরুমটা আমাদের এই কাজগুলো করা হইলো। আমরা এখানে একটা হাই কমোড বসাইছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হাই কমোডটা কিন্তু বাইরের একটা হাই কমোড, আপনারা যদি একটু স্পষ্টভাবে দেখেন, এটা কিন্তু বাইরের একটা হাই কমোড। হাই কমোডটা কিন্তু খুব সুন্দর, আপনাকে একটু দেখাই। এটা হলো হাই কমোডটা, ফ্লাশটা হলো ডাবল জেট ফ্লাশ, যেটা আমরা বলি, সবাই বলে কিন্তু জেট ফ্লাশ। এই জেট ফ্লাশে দেখেন আপনার পানিটা কি টান মারে, পানিটা কিন্তু একশো একশো টান মারছে। এরকম হাই কমোড আমার মনে হয় কমই আছে। আর এই ঢাকনাটা আপনি দেখেন হাইড্রোলিক সিস্টেম, ঢাকনাটা কিন্তু আস্তে আস্তে এটা বসে যাবো গা, ভাঙ্গার কোনো চান্স নেই। এই হাই কমোডগুলো আমার তো এই জন্যই ভালো লাগে। এটা কিন্তু অ্যাডজাস্ট, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো অ্যাডজাস্ট, একটা আছে কিন্তু আলাদা এক্সট্রা, ওরা কিন্তু লোডাউনটা ভেঙে জায়গা, পিছনে বসলে সাপ মারলে কিন্তু লোডাউনটা ভেঙে জায়গা। এটা কিন্তু আজীবন অক্ষয়, কিন্তু ভাঙবো না, কোনো সমস্যা হবে না। এরকম মিলে আমরা যে হাই কমোডটা কিনেন, টাকা একটু বেশি নিব, এই হাই কমোডটা কিন্তু টিকসই। এগুলো কিন্তু অনেক মালিক বুঝে না, যারা বুঝেন তারা কিন্তু এই হাই কমোডটা কিনবে। আর এই যে আমরা পুশ শাওয়ার লাগাইছি, পুশ শাওয়ার কিন্তু ভালো ব্র্যান্ডের একটা পুশ শাওয়ার, পানি স্পিডও খুব সুন্দর, পানি স্পিডও খুব সুন্দর আছে। যাই হোক, এখানে কিন্তু আমরা এই যে মিক্সার লাইন করছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলিং শাওয়ার দিচ্ছি। এই সিলিং শাওয়ার হলো আট ইঞ্চি, আর এখানে হলো একটা মিক্সার কল, একটা নর্মাল কল, দুইটা কলে এখানে কিন্তু আমরা এক্সট্রা এক্সট্রা লাগাইছি। এটা কিন্তু ডাবল পাওয়া যায়, ডাবল লাগাই কিন্তু আবার সিঙ্গেল লাগাই আমরা, ডাবল আমরা লাগাই, সিঙ্গেল আমরা লাগাই। তো বাড়িওয়ালার বুদ্ধি অথবা পরামর্শ নিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করি। দেখা গেছে যদি আপনি মিক্সারটা যদি ডাবল লাগাতে দেন, একটা মিক্সার একটু উনিশ বিশ হবে, পুরো মিক্সারটা কিন্তু বাদ। আর এখানে কিন্তু একটা মিক্সারের যদি একটু প্রবলেম হয় তাহলে এটা চেঞ্জ করে দিলেন, এটা কিন্তু আমার ভালো থাকলো। অথবা এটা যদি সমস্যা হয় এটা চেঞ্জ করে দিলেন, এটা কিন্তু ভালো থাকলো। এরকম আপনি এক্সট্রা এক্সট্রা যদি লাগান তাহলে বাড়িওয়ালার জন্য ভালো, টাকা অপচয়টা কম কম হবে। আর এখানে কিন্তু আমরা দুইটাই বালতি কল রাখছি, এটা হলো মিক্সার, এটা হলো নর্মাল, দুটোই রাখছি। আবার একটা হ্যান্ড শাওয়ারটা লাগাইছি। হ্যান্ড শাওয়ারের পানি স্পিডটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। পানির স্পিডটা খুবই সুন্দর। এর ভিতরে আবার দুই তিনটা আইটেম আছে, এই একটা আইটেম, এই আর একটা আইটেম, এই আর একটা আইটেম, তিনটা আইটেম, চারটা আইটেম। এটা হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ারটা খুবই ভালো। তো যাই হোক, যারা এই পণ্যগুলো কিনবেন, আমার কথা হয়েছে টাকাতে কিনবেন, সবাই কিন্তু একটু টিকসই জিনিসগুলো কিনবেন, টিকসই জিনিসগুলো নেন। এটা তো সাবানদানি সবাই জানেন অথবা দেখেন আপনারা। এটা কিন্তু একটা বেসিন, বেসিনটা হলো আরেকের, খুবই সুন্দর একটা বেসিন। তো ছোটোর ভিতরে বেসিনটা খুবই সুন্দর, এমনকি কলের পানির স্পিডও খুবই ভালো, খুবই ভালো। এই অল্প একটু জায়গার ভিতরে আমরা মোটামুটি কিন্তু অনেক কিছু কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তারপর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আমরা এই যে গ্লাস সেলফ লাগাইছি, এটা কিন্তু একটা গ্লাস লাগাইছি। গ্লাসটা কিন্তু খুবই ভালো, ভালো বলতে এই গ্লাসটার পারতটা হলো বাইরের, আর একটা পারত আছে কিন্তু বাংলাদেশি। যেটা ফারুত বাইরের ওই গ্লাসটা আপনারা কিনবেন, তাহলে এই গ্লাসটা অনেকদিন লাস্টিং করবো। আর যদি বাংলাদেশি যে গ্লাসটা কিনেন তো ফারুতটা কিন্তু নষ্ট হয়ে যাবো গা, পরে গ্লাসটা কদিন পরে বড় হয়ে যাবো গা। তো দাম একটু বেশি, এটা কাজও অনেক ভালো। আর এই যে আপনারা যদি দেখাই শাওয়ারটা, তাহলে আপনারা বুঝতে পারবেন পানিটা কি স্পিড। এই বড় শাওয়ার লাগানোর অর্থ হইলো পুরা মাথা পানিটা পরে দেন পুরা সম্পূর্ণ শরীরটা ভিজে। তার জন্য বড়টা সবাই আপনার বড়টা সিলিং শাওয়ার লাগাবেন, তাহলে গোসল করতে আরাম হবে। পুরাটা কিন্তু আপনার পানি ছড়াইব, পানি পুরা ছড়াইব, পুরাটা পানি আপনার মাথার ভিতরে পড়বো, দেখা গেছে পুরো সম্পূর্ণ শরীরে কিন্তু ভিজবো। তাহলে সবাই কিন্তু বড় শাওয়ারটা লাগাবেন, বড় শাওয়ারটা লাগাবেন। আর এটার ভিতরে আমাকে আরো অনেক কিছু কাজ বাকি আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা জালি লাগান বাকি আছে, জালি লাগামু। এখানে একটা টাওয়ারি লাগান বাকি আছে, যেটা আমরা কাপড় রাখি বলা যায়, বাড়িওয়ালা কিন্তু টাওয়ারটা। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। তো সবাই কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে আমি আবার নিত্য নতুন ভিডিও দিব। আমি কিন্তু ইউটিউবে মোটামুটি নতুনই কাজ করতেছি, অনেক ভাই আছে কিন্তু অনেক পুরাতন, তারা কিন্তু কাজ করে, আমি নতুন, আমি নতুন হিসেবে কাজ করতেছি। সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।